আসল জান্নাত, এটা তো অনেকে মানতে চায় না। তো আমরা বলতে চাই, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশেকেরই আসল জান্নাত সোনার মদিনা,
আশেকেরই আসল জান্নাত সোনার মদিনা।
তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশেকেরই আসল জান্নাত সোনার মদিনা,
আশেকেরই আসল জান্নাত সোনার মদিনা।
আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা,
আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা,
দূর করিতে পারে
ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা।
তাই মদিনা মদিনা বলে হয়ে যায় ফানা,
আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি
আসল জান্নাত সোনার মদিনা।
মহব্বত কি আমাদের জন্য?
এক সময় ছিল মদিনা লোকনের ভূমি,
নবীর চুয়াই হলো
আরশের চেয়ে দামি,
আরশের চেয়ে দামি। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, এক সময়
ছিল মদিনা অলক্ষণের ভূমি,
নবীর চুয়াই হলো
আরশের চেয়ে দামি,
আরশের চেয়ে দামি। নবী যেথায় আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে
করলেন ঘোষণা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা।
সবাই বসেন। আশেকের
আসল
বসেন না, আপনারা বসেন না,
আসল জান্নাত মদিনা।
বসতে পারবেন, বসতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের জন্য আমাদের মহাব্বতের ভাইয়েরা, দিনী ভাইয়েরা, সুন্নিয়তের ভাইয়েরা কিছু তাবারক, হ্যাঁ, কিছু তাবারকের ব্যবস্থা করেছেন।
মানুষ কতগুলো একই তরিকার ভাইরা
আলহামদুলিল্লাহ, আমরা নেন তাবারক নেন, নেন
ভাইয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
নেন।
একটা একটা সবাই নেন না, না না সবাই নেন।
না না, সবাই নিলে একটু ভালো হবে,
সবাই নিলে ভালো হয়, সবাই নেন, একটা একটা নেন, সবাই নেন। তাবারক
আমরা সবার ব্যবস্থা করতেছি।
আর দেখা হবে কিনা তার।